12টি মাসের সর্বোত্তম মাস রমাদান মাসের প্রথম জুমাতে আল্লাহ তাআলা সুবহানাহু আমাদেরকে পরম করুণা করে সুস্থ সুঠাম দেহের অধিকারী করে জুমার দুই রাকাত সালাত পড়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে একবার শুকরিয়া দান জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিসের মধ্যে একটি হাদিস পাঠ করেছি, যার আলোকে আজকের আলোচনার বিষয়বস্তু হয় আল্লাহ ভীতি, তাকওয়া, পাশাপাশি এই রমাদান মাসে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন পূর্ববর্তী জাতিদের উপরে ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হলো? উদ্দেশ্য কি? একটি মাস 30 দিন খাওয়া, পানাহার, স্ত্রী মিলন নিষিদ্ধ কাণ্ড থেকে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত শরীরকে রমাদানের অন্য মাসে বৈরস থেকে বিরত রাখার কারণটা কি? লাআল্লাকুম তাত্তাকুন। একটি মাস সিয়াম তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যাতে করে তোমরা খোদা ভীতি, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। প্রশ্ন হয়, তাকওয়া মানে কি? খোদা ভীতিটা কি? খোদা ভীতি এমন একটি জিনিস, এটা যদি কারো হৃদয়ের ভিতরে গ্রথিত হয়ে যায়, খোদা ভীতির গুণে কেউ যদি গুণান্বিত হয়ে যায়, তার দ্বারা ইসলামিক কর্মকাণ্ড সংগঠিত হওয়া অবিশ্বাস্য। যে তাকওয়া শব্দের অর্থ কি? তাকওয়া শব্দটি এর মূল মাদ্দা হলো বিকায়াতুল ওয়াও কাফ ইয়া, যার আবিধানিক অর্থ হয় হিফযুশ শাইই আম্মা ইউযিহি মিনহু, কোন জিনিসকে ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করা। কোন জিনিসকে, তাকওয়া শব্দের আবিধানিক অর্থ হলো কোন জিনিসকে ক্ষতিকর জিনিস থেকে রক্ষা। যেমন আল্লাহ তাআলা সূরাতুদ দুখানের ভিতর বলছেন 56 নম্বর আয়াতের মধ্যে, ফাওয়াকাহুম আযাবাল নেককার বান্দাদেরকে আল্লাহ তাআলা পরকালে জাহান্নাম থেকে রক্ষা করবেন। তো তাকওয়ার অর্থ হলো ক্ষতিকর জিনিস থেকে কাউকে রক্ষা করা। যেমন আমরা বলে থাকি ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার অর্থ কি? আইজাল বাইনাকা ওয়া বাইনা আযাবিল্লাহি বিকায়া, অর্থাৎ তুমি আল্লাহর শাস্তি আর নিজের মাঝে এক প্রতিবন্ধক তৈরি করো, যেই প্রতিবন্ধক তোমাকে জাহান্নাম থেকে, আল্লাহর জাহান্নাম থেকে রক্ষা করবে। এটাই তাকওয়ার আবিধানিক অর্থ। আইজাল বাইনাকা ওয়া বাইনা আযাবিল্লাহি বিকায়া, নিজের মাঝে আর আল্লাহর শাস্তির মাঝে, আযাবের মাঝে প্রতিবন্ধক এক আমল তৈরি করো। তাকওয়ার প্রায় 10টি পরিচয় পাওয়া যায়। তন্মধ্যে একটি সবচেয়ে প্রসিদ্ধ একটি পরিচয় এবং গ্রহণযোগ্য তারিফ হল তালাক ইবনে হাবিব রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, উনি বলেন ইজা ওয়াকাআতিল ফিতনা, যে তাকওয়ার অর্থ হলো আন তা'মালা বিতাআতিল্লাহি আলা নূরিন মিনাল্লাহি রাজাআন মিন সাওয়াবিল্লাহি তাআলা ওয়া তারকু মা নাহাল্লাহু তাআলা মাখাফাতা আযাবিল্লাহি তাআলা। যে তাকওয়ার পারিভাষিক অর্থ হলো, তালাক ইবনে হাবিব বলেন যে জেনে শুনে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায়, আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায়, আর জেনে আল্লাহ যে সমস্ত কাজ করতে নিষেধ করেছেন সেই কাজ থেকে বিরত থাকার নাম হলো তাকওয়া। জেনে শুনে আল্লাহ যা করতে বলেছেন সেটা করা, আর যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকার নাম হলো তাকওয়া। দুররুল মনসুরের ভিতরে আছে, একজন ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ইন্না রাজুলান সাআলা আবা হুরায়রা, একজন ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ইয়া আবা হুরায়রা মা মানা তাকওয়া, তাকওয়া শব্দের অর্থ কি?
সিয়াম কেন ফরজ করা হয়েছে? তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার জন্য। তাকওয়ার অর্থ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন প্রশ্ন করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হাল আখাযতা তারিকান যাতা শাওকিন, মনে করো তুমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে পার হবা, কাঁটাযুক্ত কণ্টকাকীর্ণ কাঁটা যুক্ত রাস্তা দিয়ে পার হবা। ফামাযা তাসনাউ ইযা রাআইতা আশ-শাওক ফি আত-তারিক, রাস্তার মধ্যে যখন তুমি কাঁটা দেখবা তখন কি করবা? ফাকাল আ'দিলুহা আও জাওয়াজতুহা আও কাসারতুহা, আমি খুব সতর্কতার সাথে কাঁটাগুলো থেকে এড়িয়ে এড়িয়ে রাস্তা অতিক্রম করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, যালিকা তাকওয়া, এটাই হলো তাকওয়া, এটাই হলো তাকওয়া। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি উবাই ইবনে কাবকে তাকওয়ার এই পরিচয়টা দিতেই শুনেছি, দেখেছি যে কণ্টকাকীর্ণ যে রাস্তায় কাঁটাযুক্ত কাঁটা আছে, সেই রাস্তা দিয়ে আমি আর আপনি অতিক্রম করব কিভাবে? কাঁটাগুলো এড়িয়ে এড়িয়ে অ্যাভয়েড করে করে, যেন আমার পায়ে কোনো কাঁটা না লাগে, সেইভাবে অতিক্রম করব। বলছেন এটাই হলো তাকওয়া। এই তাকওয়ার শিক্ষার জন্য আজকে 30টা দিন রমাজান মাস আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করেছেন, যেটা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়ার গুরুত্বের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, ইমাম খুজাইমা রাহিমাহুল্লাহ তার গ্রন্থের ভিতরে সহিহ ইবনে খুজাইমার মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল বলছেন, কানা রাসূল ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আমারা আমিরান ফি জাইশিন আও সারিয়াতিন আওসাহু বিখাসাতিল্লাহি বিতাকওয়াল্লাহ ওয়া মান মা'আহু মিনাল মুসলিমিন খায়রা। যে আল্লাহ রাসূল যখন কোন অভিযানে মুসলিম সৈন্যদেরকে প্রেরণ করতেন, সেনা প্রধানকে ডেকে, বিশেষ করে সেনা প্রধানকে ডেকে বলতেন তাকওয়াল্লাহ, আল্লাহকে ভয় করবে। এই অভিযানে আল্লাহকে কি করবে? ভয় করবে। ওয়া মান মা'আহু মিনাল মুসলিমিন খায়রা, আর ওই সেনা প্রধানের সাথে যে সাধারণ সৈনিক থাকতো তাদেরকে সাধারণভাবে একটা দিতেন, আর সেনা প্রধানকে ডেকে বলতেন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। খুজাইমা রাহিমাহুল্লাহ, ইবনে খুজাইমার ভিতরে হাদিসটা সহিহ হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনে মাজাহ শরীফের হাদিস, এই মুসলিম শরীফের হাদিস। উনি বলছেন, আল্লাহ রাসূল বলেন, ইন্নামাদ দুনিয়া হুলওয়াতুন আও খাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন ফাত্তাকুল্লাহা ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতিন কানাত বানি ইসরাঈল ফিন নিসা। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলছেন, দুনিয়াটা হলো চাকচিক্যময় প্রতারণার স্থান। ইন্না দুনিয়া হুলওয়াতুন ওয়া খাদরাতুন, চাকচিক্যময় প্রতারণার স্থান। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহা, আর আল্লাহ চাই ও মানুষ, তিনি তোমাদেরকে এই পৃথিবীর প্রতিনিধি বানাবেন, প্রতিনিধি বানাবেন। ফায়ানজুরু কাইফা তা'মালুনা, অতএব আল্লাহ দেখতে চায় তোমরা কি আমল করো এই পৃথিবীতে। তোমার আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবীতে খলিফা বানাবে। তার পূর্বে আল্লাহ দেখতে চায় তোমরা কিভাবে আমল করছো। এরপরে আল্লাহ রাসূল বললেন, ফাত্তাকুল্লাহ ওয়াত্তাকুন নিসা, আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো এবং মহিলাদের ব্যাপারে সতর্ক থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতিন কানাত বানি ইসরাঈল ফিন নিসা, কারণ বনি ইসরাঈলদের মধ্যে যে প্রথম ফিতনা তৈরি হয়েছিল সেটা হলো একটা মহিলাকে কেন্দ্র করে।
সেই ব্যাপারে সতর্ক থাকবে, সেই ব্যাপারে আল্লাহকে ভয় করবে, আর আল্লাহর বিধিবিধান পালন করার ক্ষেত্রে এবং এই পৃথিবীতে তোমার চলার ক্ষেত্রে আল্লাহকে ভয় করবে। ফাত্তাকুল্লাহ, তাকওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল এইভাবে কথা বলেছেন। তিরমিজি শরীফের হাদিস, ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন, ওয়াজানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাউইযাতান বালিগা বাদ সালাতিল গাদা যাত ইয়াউমিন। যে আল্লাহ রাসূল একদিন ফজরের সালাতের পরে আমাদেরকে ভাষণ দিলেন, ওয়াজ করলেন, নসিহত করলেন। কান্নাহা মাউইযাতুন মুওয়াদ্দাইন, মনে হচ্ছিল ওই ভাষণটা আল্লাহ রাসূলের বিদায়ী ভাষণ। ফাকালা রাজুলুন, একজন ব্যক্তি আল্লাহ রাসূলের এই ভাষণ শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাযা তা'হুদু ইলাইনা, মনে হচ্ছে আপনি আর বেশি দিন থাকবেন না, তো আমাদের ক্ষেত্রে আপনি একটু নসিহত করেন। আল্লাহ রাসূল বললেন, ফাত্তাকুল্লাহ উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সাম'i ওয়াত-তাআতি, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি আল্লাহর ভীতির ব্যাপারে, আল্লাহর ভয়ের ব্যাপারে, ওয়াস-সাম'i আনুগত্যের ব্যাপারে, ওয়াত-তাআতি মেনে নেওয়ার ব্যাপারে। এই উপদেশ আমি করছি তোমাদেরকে। ওয়াইন কানা আবদান হাবশিয়্যুন, যদিও তোমাদের নেতা একজন হাবশি গোলাম হোক, তার কথা মানবে যতক্ষণ পর্যন্ত সে কোরআন সুন্নাহর উপর থাকবে। তার কারণ হলো আমার পরে আমি চলে যাওয়ার পর অনেক বেদাত তোমরা দেখতে পাবে, অনেক গুমরাহি দেখতে পাবে, এই বেদাত থেকে তোমরা বিরত থাকবে। যদি সেই যুগ সেই সময় পেয়ে যাও, ফামান আদরাকা মিনকুম ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন ওয়াল মাহদিয়িন ওয়া'আদ্দু বিন নাওয়াজিস। এরকম যদি সময় চলে আসে বেদাতের সায়লাব, ইসলাম বিদ্বেষী মনোবৃত্তির সায়লাব, তখন তোমরা আনুগত্য করবে আমার সুন্নতের এবং আমার চার খলিফা যারা হেদায়েত প্রাপ্ত ছিল, এই চার খলিফার ওয়াজ্জু বিন নওয়াজিস, মাড়ির দাঁত দিয়ে আমার সুন্নত এবং চার খলিফার সুন্নত আঁকড়িয়ে ধরবে, তাহলে তোমরা গুমরা হবে না। তিরমিজি শরীফের সহিহ হাদিস।
তিরমিজি শরীফের আরেকটি হাদিস তাকওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, আন আবি যার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যিআল হাসান তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান। হাযা হাদিসুন হাসানুন সহিহ। তিরমিজি শরীফের হাদিস, আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন আল্লাহ রাসূল আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলছে, ইয়া আবি যার গিফারি ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, হাইসুমা কুনতা, যেখানেই তুমি থাকো না কেন, যেখানেই তুমি থাকো না কেন আল্লাহকে ভয় করো। ওয়াতবি'স সাইয়্যিআল হাসান, যদি তোমার দ্বারা গুনাহ সংঘটিত হয় তাহলে ভালো কাজ করো, তামহুহা, এই ভালো কাজ গুনাহকে মিটাই দেবে। ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, আর মানুষের সাথে উত্তম ব্যবহার করো। তাকওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল এরকম সুস্পষ্ট সহিহ হাদিসের ভিতরে এটা তৌহিদ ভাষায় ঘোষণা করেছেন। এই তাকওয়ার প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ার মাস হলো রমজান মাস। এজন্য আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যাতে করে তোমরা কি করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। দেখেন, সিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ এবং একমাত্র আল্লাহ তাআলার জন্যই নিবেদিত একটি ইবাদত, যার মধ্যে কোনো লৌকিকতা, অন্য কোনো ধরনের খারাপ নিয়ত থাকতে পারে না। আমার আর আপনার কিন্তু সুযোগ আছে ঘরের দরজা বন্ধ করে এক গ্লাস পানি খাওয়া, খাওয়ার বলে, কিন্তু এই কাজটা কেউ করে না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। এজন্য আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলছেন, মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন কুল্লু আমাল ইবনে আদম ইউযাআফুল হাসানাতু আশরা আমসালিহা ইলা 700 যি'ফ ওয়া ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা as-sawma ফাইন্না লি ওয়া আনা আজজি বিহি। মুসলিম শরীফের সহিহ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলছেন, এটা হাদিসে কুদসি, আমল ইবনে আদম, বান্দার সমস্ত আমলের বিনিময়, আমল, তার আমলটার বিনিময় অর্থাৎ সওয়াবটা এক গুণ থেকে 10 গুণ, 10 গুণ থেকে 700 গুণ বর্ধিত হতে পারে। ইযাআফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা 700 যিফ, 700 বর্ধিত হতে পারে। আল্লাহ বলছেন ইল্লা সাওম, তবে রোজা ব্যতীত। রোজার সওয়াবের পরিমাণ কি পরিমাণ বর্ধিত হতে পারে এটা আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সেই হাদিসের ভিতরে নির্ধারণ করে। আল্লাহ বলছেন এই রোজার সওয়াবটা কি পরিমাণ হবে, এর সওয়াবটা কি পরিমাণ বর্ধিত হবে, কারণটা কি? কারণটা কি? 700 গুণ নির্ধারণ করে নাই, 10 গুণ নির্ধারণ করে নাই। কারণ হলো আল্লাহ বলছেন ফাইনাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম পালনের ক্ষেত্রে বান্দার কোনো লৌকিকতা, মানুষকে দেখানো অন্য কোনো উদ্দেশ্য থাকে না। ওয়া আনা আজজি বিহি, যার কারণে এর বিনিময়টা কি পরিমাণ হবে আল্লাহ নির্ধারণ করে দেয়নি এবং সিয়ামের বিনিময়টা আল্লাহ তাআলা নিজ হাতে বান্দাকে দিবেন। তো এই তাকওয়া, এই ক্ষুধা ভীতিটা, যেই ভীতিটা আমরা সিয়ামের মাধ্যমে শিখি, এটা যদি 12টি অন্য 11টি মাস আমাদের মধ্যে জাগ্রত থাকে, তাহলে কি কোরআন ও সুন্নাহর বিরোধী কোনো কাজ আমাদের দ্বারা সংগঠিত হওয়া কি সম্ভব? সম্ভব। রমাদান মাসের বিশেষ কিছু আমল, একটা আমল তো সিয়াম, তাই না? সবচেয়ে বড় আমল হলো সিয়াম, যেটা এসেছেন তাকওয়া প্রশিক্ষণের জন্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, বুরাইদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন লাইসা সিয়াম মিনাল আকলি ওয়াত-তাআম ওয়ালাকিন্না সিয়াম মিনার রাফাস আল গাদাব ওয়াল জাহল। যে আল্লাহ রাসূল বলছেন শুধু খাবার আর পানি গ্রহণ থেকে, স্ত্রী মিলন থেকে বিরত থাকার নাম সিয়াম নয়। ইন্নামা সিয়াম মিনার রাফাস আল গাদাব, যে সিয়াম এসব কাজ থেকে তো বিরত থাকতে হবে, পাশাপাশি মিথ্যা কথা বলা থেকে, অশ্লীল কথা বলা থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। রোজা থাকা অবস্থায় আপনাকে কেউ যদি খারাপ ভাষায় সম্বোধন করে, তাহলে আপনি বলবেন ইন্নী সাইম, ইন্নী সাইম, তার সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লাহু হাজাতুন ফি আন ইয়াদা ওয়া শারাবাহু। মুসলিম শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যেই ব্যক্তি সিয়াম পালন করছে, রোজা পালন করছে, অথচ মিথ্যে কথা বর্জন করতে পারল না, চগলখড়ি বর্জন করতে পারল না, পরনিন্দা বর্জন করতে পারল না, গীবত বর্জন করতে পারল না, আল্লাহ বলছেন ফালাইসা লাহু হাজাতুন আন ইয়াদআ তুআমাহু ওয়া শারাবাহু, তার খাবার বর্জন, পানি বর্জন ইত্যাদি বর্জনের মধ্যে আল্লাহ তাআলার কোনো যায় আসে, কোনো লাভ নাই। সিয়ামটা শুধু এই তিনটা জিনিস থেকে বিরত থাকার নাম সিয়াম নয়, সব নিষিদ্ধ জিনিস থেকে, গীবত, শিকায়ত, পরনিন্দা, গালিগালাজ ইত্যাদি অশ্লীল কথাবার্তা, ষড়যন্ত্র সব থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। এই সিয়াম একটি গুরুত্বপূর্ণ ইবাদত রমাদান মাসে। রমাদান মাসের আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআন তেলাওয়াত এবং আল্লাহর রাস্তায় দান। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, আল্লাহ রাসূল সবচেয়ে বেশি দানশীল ছিলেন, বদান্য ছিলেন, উদার ছিলেন। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। ইবনে আব্বাস বলছেন আল্লাহ রাসূলের এই বদান্যতা আর দানশীলতা বেশি দেখা যেত রমাদান মাসে। বেশি দেখা যেত কোন মাসে? রমাদান মাসে। ওয়ায়ালকাহু জিবরিল ফি কুল্লি লাইলিন মিন রমাদান ফায়ুদারিসুহুল কুরআন ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খাইরি মিনার রিহিল মুরসালা। রমাদান মাসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের সাথে কোরআন মশক করতেন। একবার আল্লাহ রাসূল পড়তেন, উনি শুনতেন, উনি পড়তেন, আল্লাহ রাসূল শুনতেন। ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদু বিল খায়র, আল্লাহ রাসূল এই রমাদান মাসে সবচেয়ে বেশি দান করতেন, সবচেয়ে বেশি উদার ছিলেন, দানশীল ছিলেন। উনার দান, উনার উদারতা মানুষকে এমন পরিমাণ কল্যাণ করতেন যে তুলনা করা হচ্ছে মিনার রিহিল মুরসালা, প্রচন্ড গরমের মধ্যে যেমন বাতাস মানুষকে শান্ত করে দেয়, প্রশান্ত করে দেয়, ওই বাতাস মানুষ প্রত্যেককে নাশা, একটা প্রশান্তি তৈরি করে। বলছে এরকম আল্লাহ রসুলের দানটা এরকম কল্যাণকর, জনকল্যাণকর ছিল।
সেই দান করার মাসে আজকে আমরা উপনীত হয়েছি, সেই উদারতার মাসে, দানশীলতার মাসে উপনীত হয়েছি। যদি আমরা কৃপণতা করি, প্রিয় উপস্থিতি দেখেন আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি ওয়া লা তায়াম্মামুল খাবীসা মিনহু ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিযু ফীহি। আল্লাহ তাআলা দান করার ক্ষেত্রেই আল্লাহ তাআলার সম্বোধন সিস্টেমটা দেখেন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আমি যা দান করেছি তা থেকে কি করো, ব্যয় করো। তার মানে কি? তার মানে হলো তোমার কাছে যে গচ্ছিত সম্পদ, যেই পুঞ্জীভূত সম্পদ, যে অঢেল সম্পদের মালিক তুমি হয়েছো, এই সম্পদের প্রকৃত মালিক তুমি না। এটা কিছু সময়ের জন্য তোমার কাছে আমানত দেওয়া হয়েছে। তোমার মতোই তোমার অনেক বন্ধু, অনেক কলিগ তোমার মতোই পরিশ্রম করে, কিন্তু সবাই তোমার মতন টাকাওয়ালা হতে পারে না। এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, তোমার উপরে আমানত। এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কি করো, ব্যয় করো। আল্লাহ বারবার বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিনাল আরদি, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি জমিন থেকে, ওই রিজিক থেকে তোমরা ব্যয় করো। তোমার মতন অনেকে পরিশ্রম করেছে, অনেককে আমি দিইনি, আমি তোমাকে ভালোবেসে দিয়েছি, ব্যয় করো আল্লাহর রাস্তায়।